আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। আজকে ইন্ডিয়ান ডিজাইনার কিছু মাইশা কটন এবং হচ্ছে চিনিগুড়া কটনের ভিতরে একদম গর্জিয়াস কিছু ড্রেস দেখাবো। এগুলো খুচরা মূল্য বলে দেবো, পাইকারির জন্য যোগাযোগ করবেন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে তাদের প্রোডাক্ট। যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এক এক করে ডিজাইনগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। হোলসেলের ক্ষেত্রে যোগাযোগ করবেন, দামটা আরও কমবে।
2200 ফ্যাব্রিক।
শুরুতেই দেখাবো মাইশা কটনের ভিতরে। এটা সম্পূর্ণ এখানে কিন্তু গর্জিয়াস করে কাজ করা নেক পোষণে। এটা স্লিপসে হচ্ছে বোরিং এর কাজ এবং টার্সেল দেওয়া আছে। এটার প্যানেলটা এত জোস দেখতে পাচ্ছেন, এটা পুরো প্যানেলটা, এটা 100% কটন, মাইশা কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। রং কষের 100% গ্যারান্টি।
একটা দোপাট্টা দেখাই, সবগুলো একই রকম হবে।
একটা দোপাট্টা দেখাচ্ছে, এটা কিন্তু টোটালি পার্টি ড্রেস, মানে আজকের ভিডিওতে যা দেখাবো সবই পার্টি ড্রেস। এটা হচ্ছে ওনাটা ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস পড়বে মাত্র 1650 টাকা।
1650 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে তিনটা কালার, এটা ব্লু কালারের মধ্যে।
কালার হবে টোটাল তিনটা। কালারগুলো দেখাই। বডি কত আছে ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
জি,
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও কমে যাবে, ঠিক আছে?
কমে আসবে আরো।
এটা হচ্ছে ওনাটা। দেন এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
তিনটা কালার,
তিনটা কালার সুন্দর। প্রাইস থাকবে সেম, মাত্র 1650, 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত।
1650 টাকা। 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
ওকে ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেকে সম্পূর্ণ কাজ করা, হাতায় কাটার করা। এটা হচ্ছে প্যানেলটা অর্গানজার ভিতরে পাবেন। এইটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, এটা কটন।
কটনের মধ্যে এটা
প্রাইস থাকবে 1300 টাকা।
1300 টাকা।
আজকে যা দেখাবো সব পার্টি ড্রেস, একটু ধৈর্য সহকারে দেখবেন, সবই হচ্ছে অনলাইন কালেকশন।
এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে।
এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
এটা হচ্ছে খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা।
এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু চিনিগুড়া সিল্কের ভিতরে পাবেন, খুব সুন্দর।
যে এটা প্যান্ট হবে 1400 টাকা মাত্র।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 1400 টাকা মাত্র। ওকে,
যারা পাইকারি প্রাইসগুলো আরো কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন,
আচ্ছা, ওকে, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন।
দেখতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, এটাও চিনিগুড়া সিল্ক, এটাও চিনিগুড়া সিল্কের ভিতরে পাবেন।
জি,
ফেরি সিল্কের ওড়না থাকবে, প্যান্টটা অনলি 1500 টাকা।
প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা।
এগুলো fixed and final price, retail price.
G,
হোলসেলের জন্য যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
ডেলিভারি চার্জ দেবেন, বাকি টাকা হাতে পাবেন।
ওকে, অনলি 1350 টাকা।
মাত্র 1350 টাকা। জি,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু, হাতায় কাটওয়ার্ক করা। এটা হচ্ছে প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে 1500 টাকা মাত্র, একদম লুটপাট সেল অফার।
1500 টাকা মাত্র,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন কাটার করা। বুটিক্সের রাজ্য থেকে আজকে ড্রেস দেখাচ্ছি, ভাইদের প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন।
মাত্র 1500 টাকা।
এটাও 1500 টাকা।
জি,
ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, খুবই জোস একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, কাটার করা। প্রাইস থাকবে কত ভাইয়া?
1550 টাকা।
এটাও 1550।
জি,
আচ্ছা, অনলি 1550। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ, হাতায় কাটার করা। এটা প্যানেলটা দেখেন ফুললি গর্জিয়াস এবং কাজের ফিনিশিংটা দেখেন, এগুলো কিন্তু একদম টেইলার ম্যাকিন ফিনিশিং পাবেন, ঠিক আছে?
খুব সুন্দর একটা ওড়না,
প্রাইস থাকবে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, নিচে কাজ করা। এটাও অরিজিনাল মাইশা কটনের ভিতরে পাবেন 1500 টাকা।
মাত্র 1500 টাকা। কালার হবে দুইটা কালার।
টোটালি ব্র্যান্ড কোয়ালিটি, তাই না?
জি,
একদম ব্র্যান্ড কোয়ালিটি, রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি। এটা দেখেন একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এগুলো যত গরমে পরবেন এগুলো গরম লাগবে না।
আচ্ছা, ওকে, প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এটা ওড়না মাত্র 1500 টাকা।
প্রাইস থাকবে 1500 টাকা মাত্র। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু, সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে কাটওয়ার্ক, হাতায় কাটওয়ার্ক করা পাবেন প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্টও খুব সুন্দর কাজ করা, এটা ওড়না মাত্র 1500 টাকা।
প্রাইস থাকবে অনলি 1500 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এই ডিজাইনটা দেখেন, পুরা মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। এটাও হচ্ছে বোরিং করা, এটা হবে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
এটা দোপাট্টা, এটা প্যান্ট,
প্রাইস থাকবে অনলি 1500 টাকা, ঠিক আছে?
মাত্র 1500 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে খুব সুন্দর কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দোপাট্টা হবে মাত্র 1500 টাকা।
এটাও 1500 টাকা, কালার হবে দুইটা।
কালার হবে দুইটা কালার,
এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ওকে, আচ্ছা এই ডিজাইনটা দেখেন শর্টস, এটা থাকবে চমৎকার একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, বোরিং করা।
জি, এটা দোপাট্টা হবে ব্ল্যাক কালার, একটা সালোয়ার হবে, কালার হবে দুইটা কালার।
এটা হচ্ছে পুরো প্যানেলটা। আচ্ছা ওকে, কালার দুইটা। আচ্ছা কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। এগুলো মাইশা কটন, মানে মাইশা কটনের প্রচুর কালার আছে।
জি, মাত্র 1500 টাকা,
আপনার সরাসরি একদম উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
মাত্র 1500 টাকা।
এটাও মাত্র 1500 টাকা। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যান কার্ড, আর এই হচ্ছে ওড়না।
একটা প্যান্ট, একটা ওড়না, মাত্র 1400 টাকা।
প্রাইস থাকবে অনলি 1400 টাকা, কালার হবে টোটাল তিনটা।
কালার হবে তিনটা কালার, একটা পেঁয়াজ কালার হবে,
আচ্ছা প্রাইস থাকবে আর মাত্র 1400 টাকা।
1400 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ,
আচ্ছা বডি হবে আচ্ছা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন, অনলি 1400 করে।
মাত্র 1400 টাকা।
ভিউয়ার্স এখন যে ড্রেসটা দেখাবো এটা পুরো মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন এটা চিনিগুড়া সিল্কের ভিতরে, এটা সম্পূর্ণ কিন্তু মাল্টি কালার কাজ করা দেখেন। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে স্টোন করা থাকবে, প্যান্টটা থাকবে প্যান্ট কার্ড।
একটা প্যান্ট হবে, এটা দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা,
আচ্ছা একদম ফ্যান্সি একটা দোপাট্টা থাকবে, তাই না?
এটা তাঁতের উপরে, তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে,
এই দেখেন তাঁত কটনের খুব সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, একদম ফ্যান্সি। প্রাইস থাকবে
একদম লুটপাট অফার, মাত্র 1400 টাকা।
এটা 1400 টাকা।
জি, কালার হবে দুইটা কালার।
আচ্ছা কালার হবে টোটাল দুইটা, দেখেন এটা একটা কালার, এটাও চিনিগুড়া সিল্কের ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু।
জি,
প্রাইস থাকবে সেম অনলি 1400 টাকা।
1400 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব চমৎকার একটা ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদম 100% কটনের ভিতরে, কালারটা এত জোস, বিশেষ করে কাজটাও সুন্দর। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হবে দোপাট্টা, দেন এটা প্যান্টটা।
একটা প্যান্ট মাত্র 1500 টাকা।
প্রাইস থাকবে 1500 টাকা। ওকে, কালার হবে টোটাল দুইটা।
কালার হবে দুইটা কালার,
এটার ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ব্ল্যাক লাভারদের জন্য একদম ব্ল্যাক ডায়মন্ড এটা, ঠিক আছে? প্রাইস থাকবে সেম, মাত্র 1500।
1500 টাকা,
এটা একটা কালার, প্রাইস থাকবে
মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা।
একটা দোপাট্টা হবে কটনের দোপাট্টা, একটা প্যান্ট।
আচ্ছা, একটা প্যান্ট অনলি 1200 করে।
এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন।
কালারগুলো দেখাই। এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
না, এটা প্রাইস একটু বেশি,
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা 1450 টাকা। কালার হবে দুইটা কালার, 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, মাত্র 1450 টাকা।
1450 টাকা। 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত। এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য 1450, হোলসেল নিলে দামটা আরও কমবে, ঠিক আছে?
জি,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার।
কালার হবে দুইটা কালার, 1400 টাকা মাত্র,
সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, 1400 টাকা। এটা হচ্ছে অলিভ কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, চিনিগুড়া সিল্কের ভিতর আরেকটা ডিজাইন দেখাবো, এটা দেখেন, এটাও 1400 টাকা।
1400 টাকা। জি,
এগুলো সালোয়ার সবগুলো কিন্তু সেম থাকবে। এটা একটা কালার, ডিজাইনটা চেঞ্জ, 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, আর একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা জর্জেট, এটা পার্টিওয়ার, প্রাইস থাকবে
এটা হচ্ছে জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। জি, এটা প্রাইস তো একদম লুটপাট অফার, মাত্র 1450 টাকা।
এটাও 1450।
কালার হবে দুইটা কালার।
কালার হবে টোটাল দুইটা। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।